হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এই তো সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। এইখানে হলো গরুর মাংস আমি রান্না করে রেখেছিলাম, সেটা আমি বের করে নিলাম। আর এইখানে হলো আমি পোলাওটা বসাই দিছি। পোলাও এই যে আমার ছেলে আর মেয়ের জন্য, দুইজনের জন্য পোলাও বসাইছি। পোলাওটা একটু দেখি কেমন হয়েছে। এই যে প্লেন পোলাও আর কি, সাদা পোলাও, শুধু সাদা পোলাও রান্না করছি, এটাই আমার ছেলে পছন্দ করে এখন। আর হলো গিয়া গরুর মাংস, আর হচ্ছে এখানে ডাল, আর হলো এখানে মাছ আমি ইয়া করে রেখেছি, এই যে মাছ ভিজাই রেখেছি, এটাকে ধুয়ে ভাইজা ভুনাবো। আর হলো রান্না বান্না করার কারণটা কি সেটা বলি আমি আপনাদেরকে। সকাল সকাল রান্না করতেছি কারণ হচ্ছে আমার ছোট মেয়েকে আজকে ডাক্তার দেখাবো। এই বাংলাদেশে এসে ওকে মানে কখনো ডাক্তার দেখাইনি আমার ছোট মেয়েকে, তো ভাবতেছি আজকে হলো আমি ডাক্তার দেখাইতে যাবো। ওর প্রণামী তো রাখছি আমার খালাতো বোনকে দিয়ে। তো ল্যাবএইড হসপিটাল উনি বসে, উনি পিজির ডাক্তার, উনি খুব ভালো একটা ডাক্তার, সরকারি ডাক্তার। তো উনি ল্যাবএইডে বসে পার্সোনালি ভাবে, তো ওনাকে হলো আমি দেখাবো আমার ছোট মেয়ের জন্য। আমার ছোট মেয়ে মাশাআল্লাহ কিন্তু এখন হাঁটতে পারে, একটু একটু করে হাঁটে। আমি তো ভাবছিলাম কি সমস্যা সমস্যা নাকি, কিন্তু না, অনেক সময় বেবিরাও একটু লেট করে হাঁটে। আমার মেয়ের দেড় বছর, এই যে দেড় বছরে পড়ছে, কিন্তু হাঁটে নাই এতদিন। হাঁটছে বলতে কিছু ধইরা হাঁটছে, হামাগুড়ি দেয়, ওইটা দেখেন দ্রুত হামাগুড়ি দিয়ে চলে যায়, বা কিছু ধইরা ধরে হাঁটে দাঁড়ায়, কিন্তু হাঁটে নাই। কিন্তু মাশাল্লাহ ইনশাল্লাহ এখন হলো আমার মেয়ে হাঁটে, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরে আমি ওদেরকে দেখাবো, ওটা শুকনা তো অনেক, যার কারণে হচ্ছে ডাক্তারকে একটু দেখাবো এত শুকনা কেন। ও ছোটবেলায় কিন্তু এত শুকনা ছিল না, মাশাল্লাহ দিল অনেক মোটা ছিল। এক বছরের বাচ্চার মতো দেখাইতো ওরে দুই তিন মাসের সময়। কিন্তু হঠাৎ ওর বমি হইতো একটা ইঞ্জেকশনে, মানে ইঞ্জেকশন যে টিকা আছে না, টিকা দিয়েছিলাম, টিকাতে হলো রিয়াকশন করছিল দুইবারই, দুইটা রিয়াকশন মানে পাওয়ার বেশি পড়ে গেছিলো। পরে ওদেরকে জানানোর পরে ওরা পাওয়ার কমাই দিছে অনেক, আর একটা করে ইঞ্জেকশন দিছে, তারপরে ভালো হয়েছে। কিন্তু ওরা পুরা একটা ইঞ্জেকশন প্রথমবারে যেই টিকাটা দিয়ে আসলাম, দ্বিতীয়বারে তো আবার আবার এক মাস দেড় মাস দুই মাস পরে টিকা, তো তখন ওই দুই মাস পুরোপুরি অনেক বমি করছে, খাবার দিলেই শুধু বমি করতো। ওইতে করে হলো আমার মেয়েটা শুকাই গেল। তারপরে আমরা টিকার ওইখানে গিয়ে আলাপ আলোচনা করলাম, পরে বললো দেখ টিকার পাওয়ারটা একটু বেশি পড়ে গেছে, মানে ওটা ওর শরীরের সাথে সিমটমের সাথে অ্যাডজাস্ট হয়নি, যার কারণে হচ্ছে ও বমি করতে হতো। পরে ওর শরীরের সিমটমের সাথে অ্যাডজাস্ট করে ইঞ্জেকশন দিছে, তারপরে বমি করছে, কিন্তু শুকাই গেছে, কিন্তু আর আর এরপর এরপরে কোনো পরিবর্তন হইতেছিল না। এখন বাংলাদেশে আসছি, এখন হলে এমনিতে আর একটু ডাক্তার দেখায় আনি যে কোনো সমস্যা আছে কিনা, বা কেন এত শুকনা কেন বা কি, এই জন্য হলে ওরে ডাক্তার দেখাবে। এমনিতে মাশাল্লাহ এখন আমার মেয়ে খায়ও, তারপরে হচ্ছে মাশাল্লাহ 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 বারাকাল্লাহ, তারপরে হচ্ছে ও হাঁটে, ও সব কিছু আর কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। মানে হাঁটা নিয়ে তো একটু ঝামেলা টেনশন করছিলাম, কিন্তু ও হাঁটে এখন। আমি আপনাদেরকে শেয়ার করবো একদিন ও হাঁটে।
তো এই জন্য হলো সকাল সকাল রান্না করতেছি। সকাল সকাল রান্না করে ওর এগারোটার সময় হলো পোনামেন্তো, এগারোটার সময় আর কি ওর ডাক্তারের সিরিয়াল নাম্বার রেখেছি, তাই এগারোটার সময় চলে যাব। এখন মেয়েদেরকে খাওয়াবো, খাওয়ায়া রান্না বান্না প্রায় শেষ, মাছটা রান্না করলে শেষ। এরপরে আমি হলো ওদেরকে খাওয়ায়া ডাক্তারের কাছে চলে যাব। এই জন্যই হলো সকাল সকাল রান্না বান্না করতেছি। আর ওরা হলো ঘুমাচ্ছে, হচ্ছে ঘুমাইতেছে। আর এইরা হলো ওই যে। আর আমার বাসাটা এলোমেলো হচ্ছে, কারণ হচ্ছে আমরা বাসা চেঞ্জ করব, এই জন্য আর কিছু গুছাইতেছি না। বাসাটা চেঞ্জ করে আমরা হলো যাব। আমার আমি অন্য জায়গায় বাসা নিচ্ছি, আমার খালার বাসার কাছে। খালার বাসার কাছে বাসা নেওয়ার কারণ হচ্ছে আমার খালার কাছে রেখে রেখে মুর্শাদকে রেখে ওদেরকে স্কুলে নিয়ে যেতে পারবো। কিছুদিন পরে ইরাকেও ভর্তি করবো। ইরার স্কুলের সাথে কথা বলে আসলাম বলে আসলাম তো জানাই তো হলো ইরার ইরার ভর্তি, তো ভর্তি করব। এই জন্য হলো আমি আমার খালার বাসার কাছে বাসা নিয়েছি। ওইখানে বাসাটা অনেক সুন্দর, মোটামুটি ভালোই। আর বাসা চেঞ্জ করবো তো এই জন্য আর হচ্ছে এরকমভাবে কিছু ইয়া করতেছি না, সব এলোমেলোভাবে আছে। আর আলমারি, আমার দেশে আলমারি আছে, সেই আলমারিটাও ঢাকায় আনবো, ওই বাসায় তুলবো, এরপর সব কাপড় চোপড় গুছাইতে পারবো। তো দেখেন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন আর আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমো, এটা কে? আমার মা। আমো আমো। এই তো আমাদের ডাক্তার দেখানো শেষ। ডাক্তার দেখায় এখন আমি বের হইলাম হসপিটালের সামনে থেকে। এখন রিক্সা খুঁজবো, রিক্সায় করে চলে যাব বাসায়। আর এই যে আমার মামুনিটা, আমার মামুনিটার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, কোনো কিছুই নাই। ডাক্তার শুধু একটা ভিটামিন ওষুধ দিছে, ওর খাবার রুচি কম এই জন্য আর কোনো টেস্ট দেয়নি, বলছে শুধু ভিটামিন ওষুধটা খাওয়াইলেই হবে, আর কোনো সমস্যা নাই ওর। শুকনো হইলেই তো মানুষ আর কোনো সমস্যা মানে সমস্যা না, মেন হলো সুস্থ থাকা। আমরে এই যে আমার মামুনিটা, আচ্ছা মামুনি, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার মেয়ে এখন সুস্থ আছে, কোনো সমস্যা নেই। ডাক্তার বলছে কোনো সমস্যা নেই ওর, শুধু ভিটামিন ওষুধ খাওয়াইলে হবে, আর ঠিকঠাকভাবে একটু খাওয়া দাওয়া ঘুম পাড়াইলেই না। এখন হলো চলে যাব বাসায়, রিক্সা ডাকবো। তো তাই এই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সবটুকু তো শেয়ার করতে পারি নাই, প্রথম প্রথম গিয়েছি এই জন্য আর কি হসপিটালে গিয়েছি। অনেকদিন যাবত তো ডাক্তারের কাছে যাই না, ঢাকায় এসে ডাক্তারের কাছে যাই না বা ডাক্তার দেখাইও নাই।
আর প্রথম প্রথম আর অনেক বছর পরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, বাংলাদেশের ডাক্তার, এই জন্য আমি ভিডিও করি নাই, ভয় পাইছি, একা একা গেছি যে এই জন্য। তো রিক্সা ডেকে বাসায় যাই, বাসায় যেয়ে কথা হবে। আর এই যে আমার মামনি,
দুই ভাই বোন ললিপপ নিয়ে দেখেন কেমন করতেছে। আমার মেয়ে পিকোলডু দেখেন, এটা কাউরে দিবে না,
এই কি বলা আমার পেট ফুটা করে দিলাম।
না দিবে না, না দিবে না, দাঁড়াও দাঁড়াও। ললিপপ নিয়ে গেছে, ললিপপ নিয়ে গেছে সে, ললিপপ নিয়ে এখন ললি দাও, ললিপপ দাও, দেখছেন দিবে না, বুঝাই রাখে, দিবে না। ওর মা গো, মুখের ভিতর ঢুকাই রাখে, ললিপপ দেবে না, মুখের ভিতর কেউ চাইলে মুখের ভিতর ঢুকায়।